বন্ধুরা, আপনারা dhubri phulbari bridge এর কথা অনেক শুনেছেন, অনেক নিউজে দেখেছেন, অনেক পড়েছেন। যে ব্রিজটা আপনারা এত শুনতে পেরেছেন যে ব্রিজটার বিষয়, সেই ব্রিজটা এটাই হলো সেই ব্রিজটা। দেখেন ব্রিজটার মধ্যে অনেক কিছু চলছে, বাইক চলছে, টেম্পো চলছে, চার চাকার গাড়ি চলছে। কিন্তু কথা হলো, আপনারা যদিও অনেক পড়েছেন, অনেক সময় আপনারা জানেন যে এই ব্রিজটা জাপান সরকারের টাকা দিয়ে করা হয়েছে, ভারতের টাকা নয়। জাপানে একটা অনুদান দান করেছে, এই ব্রিজটা হয়েছে দানের একটা ব্রিজ। হুম যাই হোক, এগুলো কথা আপনারা জানেন, কিন্তু আমি এখন কয়টা কথা বলবো যেগুলো কথা আপনারা জানেন না এখনও। প্রথমে আমি বলছি যে এই ব্রিজটার নিচে নিচে রয়েছে পানি, দেখেন, হ্যাঁ পানি রয়েছে, এই ব্রিজটা একটা নদীর উপরে রয়েছে। তারপরে আরও দেখেন, আরও ব্রিজের উপরে রয়েছে আকাশ, দেখেন আকাশ। তারপরে ব্রিজটা বানানো হয়েছে কে দিয়ে, কি দিয়ে? রড, সিমেন্ট, বালি, পাথর, মাটি, কাদা, লোহা, এগুলো দিয়ে ব্রিজটা বানানো হয়েছে। ব্রিজটার কাজ যত তাড়াতাড়ি আরম্ভ করা হয়েছিল তার চেয়ে বেশি তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে গেছে। হুম আরও একটা ঘটনা হইলো যে ব্রিজটার নিচে, ব্রিজটা যতখানি লম্বা যতখানি বড়, দেখেন দুই পাশে আমি দেখাচ্ছি, ব্রিজটার নিচে যতখানি পানি থাকা লাগছিল সেই ধরনের পানি কিন্তু নাই, অল্প পানি রয়েছে। এত বড় একটা ব্রিজ, সে ব্রিজের নিচে কী ধরনের কত পরিমাণে পানির প্রয়োজন ছিল, সেই সেইখানে পানি কিন্তু এই ব্রিজের মধ্যে নাই। সরকার কি করছে এগুলো? ব্রিজ খালি দিলে হবে, ব্রিজের নিচে পানি থাকতে হবে না? ব্রিজের সবাই হলো পানি। হসপিটাল একটা বানানো হলো অনেক বড় করে, সেই হসপিটালে যদি ডাক্তার না থাকে, রোগী না থাকে, সেটা কি হসপিটাল হবে না অন্য কিছু হবে? বুঝেন তো আপনারা। আর নদীটাও একটু বড় করা, বহল করার প্রয়োজন ছিল, যেহেতু ব্রিজটা অনেক লম্বা, ব্রিজটা অনেক বড়, এত ছোট নদীর উপরে আপনারা দেখতে পাচ্ছেন কত ছোট একটা নদী। তো এই ব্রিজটা আসলে অন্য একটা জায়গায় দিলে ভালো হইতো। এই ব্রিজটার জন্য জায়গাটা উপযুক্ত করা সরকারের আলোচনা করা লাগছিল, যেটা সায়েন্টিস্ট রয়েছে, মৌসুম বিজ্ঞানী রয়েছে, ওদের সাথে আলোচনা করে এটা করা লাগছিল, ব্রিজটা কোন জায়গায় দেওয়া যায়। এটা জায়গাটা ঠিক হয় না। যাই হোক, ভুল হয়, মানুষের মধ্যে ভুল হয়, সরকাররাও তো মানুষ, ওনারা সরকার চালাচ্ছে, ওনাদের অনেক ভুল হইতে পারে। হুম আমি বলছি সরকারকে যারা যেন তারা পরবর্তীতে এই ধরনের কোনো ভুল না করে। খালি ব্রিজ নয়, রেল লাইন হোক, এয়ারপোর্ট হোক, একটা কোন জায়গায় বসানো হবে সেটা ভালো করে আলোচনা করেই সেটা করা উচিত। সরকার যেন এই কথাটা সবসময় মাথায় রাখে। হুম, আর আপনারা যারা দেখছেন চ্যানেলটা, তাদেরকে আমি বলি না আপনারা সাবস্ক্রাইব করুন, কেন বলবো? আপনাদের ভালো লাগলে আপনারা নিশ্চয় করবেন। অনেকেই ইউটিউব চ্যানেল আছে, সবাই এখানে বলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, এগুলো কেন বলবো? এগুলো আমি কোনোদিন বলি না, বলবো না। আমি জিনিস দেখাচ্ছি, হ্যাঁ, আমার কাজ আমরা করে যাব, আপনাদের কাছে আপনারা করবেন। ধন্যবাদ।